বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার Hamza Chowdhury সম্প্রতি বাংলাদেশের জাতীয় ফুটবল দলে অভিষেকের পর থেকেই দেশীয় মিডিয়া ও বিজ্ঞাপন জগতে ব্যাপক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন। তিনি ইতোমধ্যে অন্তত ছয়টি প্রতিষ্ঠানের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হয়েছেন, যার মধ্যে দুটি বিজ্ঞাপন ও ফটোশুটের জন্য প্রায় দেড় কোটি টাকা পারিশ্রমিক পাচ্ছেন। Hamza Chowdhury ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব লেস্টার সিটির হয়ে খেলেছেন এবং বর্তমানে শেফিল্ড ইউনাইটেডে যুক্ত হয়েছেন। বাংলাদেশ জাতীয় দলের হয়ে তার অভিষেক ম্যাচ ছিল ভারতের বিপক্ষে, যা পঁচিশ মার্চ বিশ্ব পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। এই ম্যাচে তার পারফরম্যান্স দেশীয় ফুটবল প্রেমীদের মধ্যে নতুন করে উন্মাদনা সৃষ্টি করেছে। বর্তমানে তিনি ক্লাব ফুটবলে মনোনিবেশ করতে যুক্তরাজ্যে ফিরে গেছেন, তবে আগামী জুন মাসে এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য আবার বাংলাদেশে ফিরবেন বলে জানিয়েছেন। হামজা চৌধুরীর এই সাফল্য বাংলাদেশের ফুটবল ও বিজ্ঞাপন জগতে নতুন দিগন্তের সূচনা করেছে।